আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে পেঁপের তরকারি, ঝোল ঝোল পেঁপের তরকারি। অতিরিক্ত গরম পড়তেছে, তাই এভাবে যে কোনো সবজি রান্না করে খাবেন। মাছ দিয়ে রান্না করলে সবজিটা স্বাদ হয়, বাচ্চারা এবং সবাই খেতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা এভাবে রান্না করলে খুব পছন্দ করে, সবজি খুব মজা করে খায়, তাই আমি এভাবে রান্না করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। খুবই সাধারণ এবং খুবই সহজভাবে এই রেসিপিটা করা। ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড় ইলিশ মাছ ছিল, চাঁদপুরের মাছ, তেলযুক্ত মাছ কেটে তাই ছোট পিস করে নিয়েছি আমি। যেহেতু সবজি দিয়ে রান্না করব, বড় বড় পিস থাকলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পেঁপে কেটে ধুয়ে নিয়েছি। ভাপ দিব না, ডিরেক্টলি এভাবেই কষিয়ে রান্না করব মাছ দিয়ে। মাছগুলো এখন কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে নিব। আমি একটু অসুস্থ, তাই গতকালও ভিডিও ছাড়তে পারিনি বা একটু ব্যস্ত, তার কারণে আজকেও খুব তাড়াহুড়া করে এটা এডিটিং করা হয়েছে, তাই এভাবে এলোমেলো আছে, দুঃখিত। আপনারা একটু সব কিছু সামলিয়ে নেবেন, ইনশাল্লাহ নেক্সটে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। মাছগুলো ভেজে নিব, এক এক করে সব মাছগুলো ভেজে নিব। খুব হালকা করে ভাজবো, কারণ বেশি ভাজবো না। উল্টে দিব, দেখুন কতটা ভেজেছি, দেখলেই বোঝা যাচ্ছে। খুব হালকা করে ভেজে নিব। ভাজা আমার হয়ে গেছে, এক এক করে সব তুলে নিব। রান্নার পালা। সয়াবিন তেল, এটা একটা পেস্ট বানানো, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, ধনিয়া, তারপর হলুদ মরিচ, লবণ, এটা ম্যারিনেট করে কিছু সময় রেখেছিলাম আমি। কিছু সময় রাখলে এই মশলাটা, বাটা মশলার স্বাদ পাওয়া যায়, তাই এভাবে আমি এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে এখন রান্না করতেছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন কষানো হলে পেঁপে, কেটে রাখা পেঁপে দিব। পেঁপে দিয়ে আবারও কষিয়ে নিব। যেহেতু আমি পেঁপে সেদ্ধ করে নেই, এভাবে কষাতে কষাতে পেঁপেটাকে সেদ্ধ করতে হবে। ঢাকনা খুলে দেখুন কতটা পানি বের হয়েছে, এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিতেই পেঁপেটা আমি কষাবো। কষানো আমার হয়ে গেছে। ঝোল দিব, তো পরিমাণ মতন ঝোল দিব, বেশি ঝোল দিব না, কারণ পেঁপে 80% সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিব।
দেখুন সবগুলো একদম সাজিয়ে দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ঢেকে দিব। কিছু সময় পরে ঢাকনা খুলে দেখুন কত সুন্দর হয়েছে কালার, দেখতে খুব সুন্দর, খেতে অনেক মজা হয়েছিল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।